আসসালামু আলাইকুম। পদ্মা নদীর তীরবর্তী এই শহরটির নাম হচ্ছে রাজশাহী। রাজশাহী জেলাটির নাম শোনার পরে সর্বপ্রথম আমাদের যে জিনিসটি মনে হয়, এটি একটি শিক্ষানগরী এবং আমের জন্য বিখ্যাত একটি নগরী। বাংলাদেশ ভারত সীমান্তের কাছে পদ্মা নদীর উত্তর তীরে রাজশাহী অবস্থিত। রাজশাহীতে প্রায় এক মিলিয়ন জনসংখ্যা বসবাস করে। নির্মল বাতাস এবং পরিচ্ছন্ন শহর হিসেবে রাজশাহী সারা বিশ্বের কাছে পরিচিত। এই শহরটি পৃথিবীর মধ্যে সবচেয়ে সুখী শহর হিসেবেও পরিচিত। আধুনিক রাজশাহী পুণ্ড্রবর্ধনের প্রাচীন অঞ্চলে অবস্থিত। সুফি সাধক শাহ মখদুমের সমাধিতে লিপিবদ্ধ নথি অনুসারে এই শহরের ভিত্তি স্থাপিত হয়েছিল ষোলোশো চৌত্রিশ সালে। আঠারো শতকে এই অঞ্চলে একটি ডাচ বসতি ছিল। আঠারোশো ছিয়াত্তর সালে ব্রিটিশ রাজত্বের সময় রাজশাহী পৌরসভায় রূপান্তরিত হয়। এটি ছিল বৃহত্তর রাজশাহী বিভাগের বিভাগীয় রাজধানী, যা ছিল বাংলাদেশ প্রদেশের বৃহত্তম বিভাগ। রাজশাহী রেশম উৎপাদনের একটি ঐতিহাসিক কেন্দ্র। বরেন্দ্র গবেষণা জাদুঘর বাংলাদেশের সবচেয়ে পুরনো এই শহরেই অবস্থিত। কখনো কখনো শহরটিকে শিক্ষার শহর হিসেবে উল্লেখ করা হয়। শহরটি বাংলাদেশের অনেক বিখ্যাত শিক্ষা প্রতিষ্ঠানের আবাসস্থল। রাজশাহী বিশ্ববিদ্যালয়, রাজশাহী মেডিকেল কলেজ সহ বিভিন্ন সরকারি বেসরকারি অনেকগুলো স্কুল কলেজ এই এই নগরীতে রয়েছে। রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক এবং বরেন্দ্র বহুমুখী উন্নয়ন কর্তৃপক্ষের প্রধান কার্যালয় এই শহরেই অবস্থিত। রাজশাহীতে একটি বিমানবন্দর রয়েছে, যার নাম শাহ মখদুম বিমানবন্দর। দ্য গার্ডিয়ানের মতে রাজশাহী বাংলাদেশের সবচেয়ে পরিচ্ছন্ন শহর। রাজশাহী জেলা ছিল পুণ্ড্র রাজ্য শাসিত প্রাচীন বাংলার পুণ্ড্র অঞ্চলের একটি অংশ। রাজশাহীতে বিভিন্ন মহারাজা, রাজা ও জমিদারদের আধিপত্য ছিল। দেওরাজার আমলে এই অঞ্চলটি মহাকালগড় নামে পরিচিত ছিল। বারোশো আটাশি থেকে উননব্বই সালে রাজা শাহ মখদুম রূপসের কাছে পরাজিত হন। আঠারোশো পঁচিশ সালে একটি প্রশাসনিক কার্যালয় প্রতিষ্ঠার পর এই অঞ্চলটি রামপুর বোয়ালিয়া নামে পরিচিত হয়। বর্তমান রাজশাহী নামের উৎপত্তি নিয়ে পণ্ডিতদের মধ্যে বিতর্ক রয়েছে। বেশিরভাগই বলে যে এটি এই নামটি হিন্দু রাজা রাজশাহী বা রাজ বা রাজাস থেকে নেওয়া হয়েছে। রাজ এবং পার্সিয়ানাইজড শাহী উভয়ের অর্থই রাজকীয় বা রাজ্য। প্রশাসনিক জেলা সতেরোশো বাহাত্তর সালে এবং আঠারোশো ছিয়াত্তর সালে পৌর কর্পোরেশনে প্রতিষ্ঠিত হয় এই জেলা।
ব্রিটিশ রাজত্বের সময় এই অঞ্চলটি বেউলাহ নামে পরিচিত ছিল এবং এটি পূর্ব বাংলা ও আসামের রাজশাহী জেলার প্রশাসনিক দফতর ছিল। এটি মূলত রেশম ব্যবসার জন্য একটি বাণিজ্যিক কারখানা হিসেবে বেছে নেওয়া হয়েছিল, যা তৎকালীন কৃষি বিভাগ দ্বারা সরকারিভাবে উৎসাহিত করা হয়েছিল। শহরে একটি সরকারি কলেজ এবং রেশম চাষের জন্য একটি শিল্প বিদ্যালয় ছিল। আঠারোশো সাতানব্বই সালের বারোই জুনের ভূমিকম্পে বেশিরভাগ সরকারি ভবন মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছিল। বিংশ শতাব্দীর গোড়ার দিকে বেশিরভাগ সময় জুড়েই গঙ্গার উপর একটি দৈনিক স্টিমার পরিষেবা ছিল, যা এটিকে রেলপথের সাথে সংযুক্ত করেছিল, যা তৎকালীন প্রাদেশিক রাজধানী কলকাতার পাশাপাশি বাংলা প্রদেশের অন্যান্য শহরের দিকেও পরিচালিত করেছিল। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সময় পাকিস্তান সেনাবাহিনী একটি অ্যাডহক রাজশাহী ব্রিগেড তৈরি করেছিল। উনিশশো একানব্বই সালে রাজশাহীকে সিটি কর্পোরেশন করা হয়। ভৌগোলিকভাবে রাজশাহী বরেন্দ্রভূমির মধ্যে অবস্থিত, যা সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় তেইশ মিটার বা পঁচাত্তর ফুট উপরে। রাজশাহী জেলার উত্তরে নওগাঁ জেলা, পূর্বে নাটোর জেলা এবং চাঁপাইনবাবগঞ্জ জেলা এবং দক্ষিণে পদ্মা ও কুষ্টিয়া জেলা দ্বারা বেষ্টিত। রাজশাহী সিল্কের জন্য রাজশাহী বেশ বিখ্যাত, যা ভারতীয় উপমহাদেশে পোশাকের উপাদান হিসেবে বিশেষ মর্যাদার অধিকারী। রাজশাহী অঞ্চলের আম ও লিচু অন্যান্য জেলা থেকে বেশ বিখ্যাত। রাজশাহী বরেন্দ্র গবেষণা জাদুঘর একটি প্রাচীন জাদুঘর, যেটি মধ্যযুগের স্থানীয় ভাস্কর্য এবং অন্যান্য নিদর্শন সংগ্রহের জন্য পরিচিত। এটিতে টি ড্যামের মতো ব্রিটিশদের তৈরি কিছু গুরুত্বপূর্ণ কাঠামোও রয়েছে। রাজশাহী সাধারণ শিক্ষানগরী হিসেবে পরিচিত। অনেক সরকারি ও বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের আবাসস্থল এই রাজশাহী। শহরটিতে রাজশাহী কলেজ রয়েছে, যা ঢাকা কলেজ এবং চট্টগ্রাম কলেজের পরে বাংলাদেশের তৃতীয় প্রাচীনতম কলেজ। রাজশাহী মেডিকেল কলেজ পূর্ব পাকিস্তানের দ্বিতীয় প্রাচীনতম মেডিকেল কলেজ। রাজশাহী বিশ্ববিদ্যালয় দেশের দ্বিতীয় প্রাচীন এবং বৃহত্তম পাবলিক বিশ্ববিদ্যালয়ের মধ্যে একটি। রাজশাহী ইঞ্জিনিয়ারিং কলেজ বর্তমানে রুয়েট নামে পরিচিত। হজরত শাহ মখদুম রূপোশ রহমতুল্লাহি আলাইহির মাজার রাজশাহীর পদ্মার পাড়ে অবস্থিত। হজরত শাহ মখদুম রূপোশ রহমতুল্লাহি আলাইহি বারোশো ষোলো খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন এবং তেরোশো তেরো খ্রিস্টাব্দে পরলোক গমন করেন। তিনি বাংলার প্রথিতযশা সুফি সাধক এবং ধর্ম প্রচারকদের মধ্যে অন্যতম।
তিনি ত্রয়োদশ শতাব্দীর শেষার্ধে এবং চতুর্দশ শতাব্দীর শুরুতে বাংলাদেশের তথা রাজশাহী অঞ্চলে ইসলাম প্রচার করেছিলেন। তার অনুপম ব্যক্তিত্বে মুগ্ধ হয়ে শত শত মানুষ ইসলাম ধর্মের দীক্ষা গ্রহণ করেন। মূলত শাহ মখদুমের মাধ্যমেই বরেন্দ্র এবং গৌড় অঞ্চলে ইসলাম ধর্ম বিস্তার লাভ করে। বর্তমানে এসব অঞ্চল মুসলিম সংখ্যাগরিষ্ঠ অঞ্চল। শাহ মখদুমের প্রকৃত নাম আব্দুল কুদ্দুস। ধর্ম এবং জ্ঞান সাধনার অনন্য দৃষ্টান্ত স্থাপন করার জন্য বিভিন্ন সময়ে তার নামের সাথে শাহ, মখদুম, রূপোশ ইত্যাদি উপাধি যুক্ত হয়। তবে তিনি শাহ মখদুম রূপোশ নামেই বেশি বিখ্যাত ছিলেন। আমরা যখন শাহ মখদুমের মাজারে গিয়েছিলাম তখন এই স্থাপনাটি পুনর্নির্মাণের কাজ চলমান ছিল। মৃত্যুর পর হযরত শাহ মখদুম রূপোশ রহমতুল্লাহি আলাইহিকে তার বলে দেওয়া স্থানে সমাহিত করা হয়। তার কবর বর্তমান রাজশাহী শহরের দরগাপাড়ায় অবস্থিত, যার দক্ষিণে প্রমত্তা নদী এবং পূর্বে রাজশাহী কলেজ অবস্থিত। প্রতি বছর হিজরি সনের রজব মাসের সাতাইশ তারিখে এখানে তার মৃত্যুবার্ষিকী তথা উরস পালন করা হয়। দেশ বিদেশ থেকে শাহ মখদুমের হাজার হাজার ভক্ত অনুসারী সেদিন তার মাজার জিয়ারতে আসেন। হযরত শাহ মখদুম রহমতুল্লাহ আলাইহির জন্ম হয়েছিল বাগদাদের একটি বিখ্যাত সুফি পরিবারে। তার দাদা বড় পীর হযরত আব্দুল কাদের জিলানীর মৃত্যুর চুয়ান্ন বছর পর শাহ মখদুমের জন্ম হয়। তার পিতার নাম সাঈদ আজাল্লাহ শাহ। তিনিও অনেক জ্ঞানী এবং ধর্মবিশারদ সুফি ছিলেন। বরেন্দ্র ছিল বাংলার একটি অঞ্চল। এতে পুণ্ড্রবর্ধন রাজ্য অন্তর্ভুক্ত ছিল। কানিংহামের মতে বরেন্দ্রের সীমানা ছিল পশ্চিমে গঙ্গা ও মহানন্দা, পূর্বে করতোয়া, দক্ষিণে পদ্মা এবং উত্তরে কোচবিহার ও তরাইয়ের মধ্যবর্তী ভূমি। এই অঞ্চল থেকে বরেন্দ্র ব্রাহ্মণদের উৎপত্তি। বরেন্দ্রের বসতি, যাকে জনকভূ বা পিতৃভূমি বলা হয়, প্রাচীন ভারতীয় উপমহাদেশের সবচেয়ে সমৃদ্ধ অঞ্চলগুলোর মধ্যে ছিল একটি। সাহিত্য ও এপিগ্রাফিক প্রমাণ দেখায় যে পাল রাজবংশের রাজত্বকালে কারিগরদের একটি পৃথক বিদ্যালয় এখানে ব্যাপক খ্যাতি অর্জন করেছিল এবং সেন রাজবংশের আগ পর্যন্ত শিল্প তৈরির ধারণা নিরবিচ্ছিন্ন ছিল। রাজশাহীর কিছু নেতৃস্থানীয় এবং আলোকিত নাগরিক এই অঞ্চলের মূল্যবান অতীত অন্বেষণ করবে এমন একটি প্রতিষ্ঠান প্রতিষ্ঠার প্রয়োজনীয়তা ও যৌক্তিকতা অনুভব করেন। তাই the Barendra research society উনিশশো দশ সালে প্রতিষ্ঠিত হয়েছিল।
সোসাইটির প্রতিষ্ঠাতা শরৎ কুমার রায়, দিঘাপতিয়া রাজপরিবারের বংশধর অক্ষয় কুমার মৈত্র, একজন স্থানীয় আইনজীবী এবং প্রখ্যাত ইতিহাসবিদ রমাপ্রসাদ চন্দ্র, ইতিহাস, শিল্প ও প্রত্নতত্ত্বের একজন স্বনামধন্য পণ্ডিত এবং অন্যান্যরা মিলে রাজশাহীর বিভিন্ন গ্রামে খনন করা শুরু করে ও প্রত্নতাত্ত্বিক ও ঐতিহাসিক নিদর্শন অন্বেষণ করা শুরু করে। উনিশশো দশ সালে রাজশাহীতে বরেন্দ্র রিসার্চ সোসাইটি ও জাদুঘর স্থাপিত হয়। বরেন্দ্র জাদুঘর ছিল উনিশশো দশ সালে তদানীন্তন পূর্ববঙ্গে প্রতিষ্ঠিত প্রথম জাদুঘর। এটি বরেন্দ্র অনুসন্ধান সমিতি বা বরেন্দ্র ইনভেস্টিগেশন সোসাইটির সংগ্রহ হিসেবে শুরু হয়েছিল এবং উনিশশো উনিশ সালে এর বর্তমান নাম পায়। রাজশাহী এবং নাটোরের রাজারা তাদের ব্যক্তিগত সংগ্রহ বরেন্দ্র জাদুঘরে দান করেন। বরেন্দ্র একটি প্রাচীন জনপদকে বোঝায়, যা মোটামুটিভাবে আধুনিক উত্তর বাংলাদেশের সাথে মিলে যায়। সোমপুর বিহারে খনন কার্য উনিশশো তেইশ সালে কলকাতা বিশ্ববিদ্যালয়ের সাথে সোসাইটি দ্বারা শুরু হয়েছিল। উনিশশো চৌষট্টি সালে জাদুঘরটি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের একটি অংশ হয়ে ওঠে। রাজশাহী সুন্দর একটি জেলা, আর এই জেলায় অনেকগুলো দর্শনীয় স্থান রয়েছে। তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে পদ্মা নদীর তীর, বরেন্দ্র গবেষণা জাদুঘর, হযরত শাহ মখদুম রূপোশ রহমতুল্লাহি আলাহির মাজার, শহীদ এ এইচ এম কামরুজ্জামান কেন্দ্রীয় উদ্যান ও চিড়িয়াখানা, শহীদ জিয়া পার্ক, রাজশাহী বিশ্ববিদ্যালয়, সাহেব বাজার, ঘোড়ামারা, বড়কুঠি, উপশহর, মতিহার, সাঁওতালপাড়া, বঙ্গবন্ধু নভো থিয়েটার ইত্যাদি উল্লেখযোগ্য। পদ্মা নদীর তীর ঘেঁষে সুন্দর করে পরিপাটি করে রাস্তা তৈরি করা হয়েছে। এতে পর্যটকরা সুন্দর করে তাদের সময় কাটাতে পারে আর মনোরম পরিবেশ তৈরি হয়েছে। বেশ কিছু পার্কও রয়েছে এখানে। বর্ষা মৌসুমে পানির উচ্চতা বেড়ে যায়, তখন পদ্মা নদীর টলমল ঢেউগুলো দেখতে খুবই সুন্দর লাগে। পদ্মা নদী দক্ষিণ এশিয়ার বৃহত্তম নদীগুলোর মধ্যে একটি। বর্ষায় যাতে এই পাড়গুলো ভেঙে না ফেলতে পারে এজন্য টি বাঁধ এবং আই বাঁধের মতো বেশ কিছু প্রকল্প রয়েছে এই নদীর তীর ঘেঁষে এবং শান বাঁধানো ঘাটের পাশে সহজে মানুষ চলাচল করতে পারে অনায়াসে। এতে যেমন শহর রক্ষা হয় এবং মানুষেরও বিনোদনের জায়গা হিসেবে এখানে অনেকেই ঘোরাফেরা করতে পারেন। পদ্মা নদীর এই তীর ঘেঁষে রয়েছে বেশ কিছু বিনোদন কেন্দ্র। তাছাড়া অনেক রকম রেস্টুরেন্ট রয়েছে। এই রেস্টুরেন্টগুলোতে আগত অতিথিদের চাহিদা মতো খাবার প্রস্তুত করে দেওয়া হয়। পদ্মার পাড়ে যে কয়টা রেস্টুরেন্ট রয়েছে তার মধ্যে নোঙর বেশ বিখ্যাত। এই নোঙর রেস্টুরেন্টটি অনেক সুন্দর করে পরিপাটি করে সাজানো হয়েছে। এই রেস্টুরেন্টের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো এই রেস্টুরেন্টটি তৈরির সময় প্রাকৃতিক সৌন্দর্যকে বেশি প্রাধান্য দেওয়া হয়েছে এবং রেস্টুরেন্টটি অনেক বড় এরিয়া জুড়ে তৈরি হওয়াতে অনেক অতিথি একসাথে এখানে আপ্যায়ন করতে পারে।
পদ্মা নদীর পাড়ে একটি উন্মুক্ত মঞ্চ রয়েছে। এই মঞ্চতে নানা রকম অনুষ্ঠান সারা বছর লেগেই থাকে। আগত দর্শনার্থীরা এখানে বসে উন্মুক্ত মঞ্চে অনুষ্ঠান উপভোগ করতে পারে। রাজশাহীর কেন্দ্রীয় ঈদগাহ পদ্মার পাড়েই অবস্থিত। এই ঈদগাহ ঐতিহাসিকভাবে বেশ বিখ্যাত। আপনারা যারা রাজশাহীতে ঘুরতে আসবেন, অবশ্যই তাদের ঘোরার তালিকায় রাজশাহী সাহেব বাজারকে অন্তর্ভুক্ত রাখবেন, কারণ এই বাজারটি দেখতে বেশ সুন্দর। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পড়ার সুবাদে রাজশাহীতে আমার জীবনের সাড়ে ছয় বছর কেটেছে। আমি রাজশাহীবাসীর কাছে খুবই কৃতজ্ঞ, তাদের এই সুন্দর শহরে আমার সোনালি সময়টা কেটেছে তার জন্য। আর এজন্য তাদের কৃতজ্ঞতা বোধ থেকেই এই ভিডিওটি তৈরি করা। আমি রাজশাহীকে ভালোবাসি মনে প্রাণে। রাজশাহীর ইতিহাস এবং ঐতিহ্য নিয়ে বিভিন্ন প্রকার তথ্য উপস্থাপন করেছি ইন্টারনেট থেকে তথ্য সংগ্রহ করে। ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা করবেন। রাজশাহী নিয়ে কথা বলতে গেলে প্রসঙ্গক্রমে রাজশাহী বিশ্ববিদ্যালয় অবশ্যই চলে আসে। প্রাকৃতিক সৌন্দর্য ভরা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের তুলনা অপরিসীম। এই রাজশাহী বিশ্ববিদ্যালয় নিয়ে আমার বেশ কিছু পর্ব রয়েছে, তাই নতুন কোনো ভিডিও আর তৈরি করলাম না। রাজশাহী বিশ্ববিদ্যালয় নিয়ে তৈরি করা পর্বগুলো আমার চ্যানেল গিয়ে দেখে নেওয়ার জন্য অনুরোধ করছি। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।